তো এই সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। ডিম সেদ্ধ বসাই দিছি চুলায়, ঘরে রান্না করতেছি, বাইরে যাই নাই। তো চারটা ডিম সেদ্ধ দিছি, ডিম বোনা খাবো, ছেলে মেয়ে বলতেছে ডিম বোনা করে দাও। তো ডিমটা সেদ্ধ দিতে ডাইকে দিলাম। এদিকে পেঁয়াজ মেয়াজ কাইটা নিছি, এই যে অল্প করে পেঁয়াজ কাইটা নিছি, কারণ হলো নওরিন নাতাশা পেঁয়াজ খায় না, শুধু ডিম খাবো। উপর থেকে উঠাইয়া জালও কম দিয়ে দিছি পেঁয়াজ, এই যে মরিচ কয়টা কয়টা মরিচ নিছি, তিনটা মরিচ। ভাত বসাই দিছি রাইস কুকারে। এই যে লোকে আলু সেদ্ধ দিয়ে দিছি, সিম আর কাঁচামরিচ এই জায়গায় ধুয়ে রেখে দিছি, ভর্তা দিব। তো ফাহিম নরিন উঠা বলতেছে ক্ষুধা লাগছে। তো 9টার কাছাকাছি বাজে, তো স্কুল বন্ধ থেকে একটু দেরি করে ঘুমে থেকে উঠছি। তো এই যে লোকে এখন লোকে এটি ভর্তা দিয়ে দিব, ভাত বলক উঠে গেছে। এই যে বাটনাটাও বের করে রাখছি। তো ফাহিম উঠছে, ফাহিমরে ব্রাশ করাই, ডিমটা সেদ্ধ হইতে থাক। তো এখন লোকে আমরা ব্রাশ করামো। এই যে রোদ উঠে গেছে, এই সবাই শুয়ে রয়েছে। নাতাশা উঠে নাই বাদা, এই সবাই ঘুমাইতেছে, আবার শুয়ে রয়েছে শীতের মধ্যে। শুয়ে থাকো, ক্ষুধা লাগছে, রান্না হইতেছে, রান্না করতেছি, তোমরা শুয়ে থাকো। না ভাত তা না, ডিম বোনা তো ভাত খাবা, ডিম বোনা করতেছি এখনই না, ওই না নাই তো। ওই যে কে উঠছে, আদিল ওরা উঠছে ঘুমের থেকে। ও না এই না তো কালকের ভাত যা আদিল দেখ। লবণ নাই, ডালা নাকবো, হলুদ মরিচ মানে সব কিছুই শেষ হয়ে গেছে, ডালা নাকবো, একটু একটু করে সব কিছু ডালি। নাতাশা উঠে নাই, নাতাশা ডাকতেছি, বলতেছি উঠো, একটু বাইর করে নিই। এর মধ্যে আছে সব কিছু, একটু একটু করে বাইর করি। এই যে আগের হলুদ হয়েছে, আগের হলুদ তাইলে নিলাম। নাকটা ঢুকে হাঁটছে হে। মরিচের ফাঁকি, মরিচের ফাঁকি আগে একটু আছে না, এই যে মরিচের ফাঁকি আগের মনে একটু আছে। এই যে। তাও তো না। জ্বালা ঢুকে নাক দিয়ে মুখটা। সজের মুখে আছে। আগের গুলো করো, হরিণী করো। এই যে ডালা হইছে, একটু একটু করে ডাললাম, কারণ অনেকক্ষণ ডাললে পড়া যায়। আগের এক টোপলার মধ্যে আসলে বড় বড় টোপলা খুলি নাই, ওটা রইছে, আইনা নিছি। এই যে নরিন দোলনা খাইতেছে, দুলতেছে, সকালে ওইটা ব্রাশ করে এখন।